বরবাদের মার্কেটিং স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত? বরবাদের মার্কেটিং স্ট্র্যাটেজি যদি ভালো না হয় তাহলে বরবাদ সিনেমাটিও ফ্লপ হওয়ার সম্ভাবনার দৌড়ে প্রায় 5 ধাপ এগিয়ে থাকবে। হ্যাঁ, কথাটি সত্যি শুনেছেন। অনেকেই দাবি করছেন শাকিব খানের বরবাদের অ্যানাউন্সমেন্ট টিজারটি মুক্তি পাওয়ার পর যে পরিমাণ রিয়াকশন, যে পরিমাণ হাইপে উঠেছে, এখন বরবাদ সিনেমার টিমের প্রত্যেকেরই প্রয়োজন এই সিনেমাটার মার্কেটিংয়ের উপর দায়িত্ব নেওয়া। তাই পরিচালক সাহেব তিনিও বলছেন আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজিটা একেবারে ব্যতিক্রম এবং এটা 10 রমজানের পর থেকে আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজি দেখে আপনারাও খুব অবাক হবেন যে এই ধরনের মার্কেটিং স্ট্র্যাটেজি হতে পারি। কারণ আমরা অ্যানাউন্সমেন্ট টিজারটি মুক্তি দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা আর কোনো ধরনের কন্টেন্ট ড্রপ করতে যাচ্ছি না, যেহেতু পরিচালক সাহেব এখন বর্তমানে অবস্থান করছে ইন্ডিয়াতে, তাছাড়াও শাকিব খান অবস্থান করছে সুদূর আমেরিকাতে। তারা দুইজনেই 8 অথবা 9 তারিখের মধ্যে বাংলাদেশে আসবেন এবং তার পরবর্তীতে তারা একটি মিটিংয়ের মাধ্যমে তারা জানিয়ে দিবেন তারা কি বরবাদের সেকেন্ড লুকটা দিবে নাকি সেখানে বরবাদের আইটেম গানটি দিবে না রোমান্টিক গানটা দিবে, সেটি পরবর্তী বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু সাকিবিয়ানদেরকে হতাশ হলে হবে না, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি 10 রমজানের পর থেকে আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজি একেবারে ব্যতিক্রম ধরনের হতে যাচ্ছে। যেমনটা তুফানে দেখতে পেয়েছেন এবং প্রিয়তমাতে দেখতে পেয়েছেন, তার চেয়ে ডিফারেন্ট টেকের একটি মার্কেটিং স্ট্র্যাটেজি আমরা সাজাতে সক্ষম হয়েছি। তাই সাকিবিয়ানদেরকে নিরাশ করার জন্য আমাদের এই বরবাদ চলচ্চিত্রটি নিয়ে আসি নাই। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে আশ্বস্ত করার জন্যই পরিচালক সাহেব আমাদেরকে এই বিষয়টি জানিয়েছে। এখন সমস্ত সাকিবিয়ানরা বরবাদের মার্কেটিং স্ট্র্যাটেজি তারা যে ধরনের পরিকল্পনা সাজাচ্ছে সেটি 10 রমজানের পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। এখন এই বিষয়গুলোকে আপনারা কেমন করে মূল্যায়ন দিচ্ছেন এবং পরিচালকের কথাগুলোকে কিভাবে দেখছেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।